জালিম একজন বাদশা ছিলেন, নমরুদ তাহার নাম। ভেবেছিলেন আল্লাহর চাইতে তিনি শক্তিমান। মহান আল্লাহর সাথে যুদ্ধ করিতেন তিনি, ডেকেছিলেন তাহার যত সৈন্যবাহিনী। আল্লাহকে মারার জন্য তীর মারে আকাশে, কাণ্ড দেখে আল্লাহ তাআলা হয়তো তখন হাসে। অবশেষে ক্ষুদ্র মশা দিয়ে রহমান নমরুদের সকল শক্তি করলেন অবসান। রাখে আল্লাহ মারে কে, ঠিক রাখো ঈমান। মাছের পেটে বাঁচিয়েছিলেন ইউনুস নবীর প্রাণ। সকল ফয়সালাকারী এক মহান আল্লাহ তাআলা। পাহাড় ভেঙে দরিয়া করে, এই তো মাওলার খেলা। সকাল বেলার ধনী আমরা ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী আমরা ফকির সন্ধ্যা বেলা।